নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পটলের সাথে সোয়াবিন দিয়ে এক রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা কিন্তু একদম নতুন ধরনের রেসিপি। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না আমি এই তরকারিটা কীভাবে রান্না করেছি। সোয়াবিন দিয়ে পটলের ঝোল কিন্তু আমি করিনি, এটা সম্পূর্ণ একটু অন্যরকম রান্না। প্রথমে আমি পটলগুলো একটু চেঁচে নিয়েছি, তারপর দু সাইডটা একটু কেটে দিয়েছি। দেখুন ঠিক এইভাবে একটু কেটে নেবেন। এভাবে আমি সবকটা পটল ভালো করে চেঁচে ধুয়ে পরিষ্কার করে একটু জলটা শুকিয়ে নিয়েছি। আর এই যে দুটা সাইড রেখেছি, তারপর আমি একটা চামচের পেছনটা দিয়ে ভালো করে সে পটলের দানাগুলো বের করে নিচ্ছি। খুব আস্তে করে বের করতে লাগবে যাতে পটলের গাটা যাতে না ভেঙে যায়। পটলের কিন্তু এক সাইড বন্ধই রেখেছি আর এক সাইড দিয়ে দানাগুলো বের করে নিয়েছি। তারপর আমি সোয়াবিন একটু গরম জলে সেদ্ধ করে জলটা চেপে নিয়েছি। তারপরে আমি সোয়াবিনগুলো মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব। দেখুন এখন কিন্তু এই সোয়াবিনের যে মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো করে নিয়েছি, এই ঠিক এই রকম হয়েছে। তারপর আমি পটলগুলো এইভাবে কেটে নিয়েছি, সবকটা সব দানাগুলো বের করে নিয়েছি। এক সাইড কিন্তু আমি বন্ধই রেখেছি। তারপর যে পটলের যে দানাগুলো বের করে নিয়েছিলাম সেই দানাগুলো মিক্সিতে দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। এই পটলের দানার সাথে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি আদা দিয়েছি। যদি আপনারা এই নিরামিষ না রান্না করে যদি পেঁয়াজ রসুন ব্যবহার করেন তখন এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনটা দিয়ে রান্না করতে পারবেন। পটলের দানাটা আমি পেস্ট করে নেওয়ার পর ওই মিক্সিং জারে তিনটে কাঁচা লঙ্কা, একটু আদা আর কয়েকটা কাজু দিয়েছি আর টু টেবিল স্পুন দই দিয়েছি। কাঁচা দই, মানে যেটা আমি ঘরে পাতা দই, সেই দইটা দিয়েছি। দই দিয়ে এবার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। দেখুন এই দইয়ের পেস্টটা কিন্তু এখন হয়ে গেছে। আমি এখন এক সাইডে এটা রেখে দিলাম। তারপর আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে পটলগুলো একটু ভেজে নেব। পটলগুলো একটু হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর এই পটল ভাজা করার সময় সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে পটলটা ভেজে নিচ্ছি। এবার কিন্তু পটল ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা একটু ভেজে তুলে নিব। পরে আমি এই শুকনো লঙ্কা ভাজাটা ব্যবহার করব। শুকনো লঙ্কা দুটো তুলে নিয়ে এর মধ্যে আমি এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়েছি।
আর এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে এবার এই জিরের সাথে মানে ফোড়নের সাথে টমেটোটা একটু ভেজে নেব। এই টমেটোটা ভাজা করার সময় সামান্য একটুখানি নুন দিয়ে নিব আর একটুখানি হলুদ দিয়ে টমেটোটা একটু ভালো করে ভেজে নিতে লাগবে। আর একটুখানি আমি জিরের গুঁড়ো দিচ্ছি, কারণ রান্নাতে পরে আরও জিরের গুঁড়ো ব্যবহার হবে, নুন হলুদ ব্যবহার হবে, সেই জন্য একটু স্বাদ বুঝে পরিমাণ বুঝে নুন হলুদ আর জিরের গুঁড়োটা দিতে লাগবে। এবার একটু জল দিয়ে টমেটোটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি আগের থেকে যে আমি পটলের একটা দানা যে পেস্ট করে নিয়েছিলাম সেই পটলের দানার পেস্টটা দিয়ে দিলাম। এবার টমেটোর সাথে এই পটলের দানাটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি যে সোয়াবিনটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেদ্ধ করা সোয়াবিনটা, সেই সোয়াবিনের গুঁড়োটা এর মধ্যে দিয়ে ভালো করে এই মশলার সাথে একটু কষিয়ে নিতে লাগবে। এখন আমি এর মধ্যে যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা দুটো একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ সোয়াবিনের মশলাটা মানে এই পুরটা ভালো করে ভেজে নিতে লাগবে। খুব ভালো করে ভেজে একটু শুকনো শুকনো করে নিতে লাগবে। যদি শুকনো না থাকে তবে কিন্তু পটলের পুরটা ভালো হবে না, বের হয়ে যাবে। এবার কিন্তু এই পুরটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি এখন কড়াইয়ের থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। দেখুন এইখানে পটলের পুরটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি পটলের মধ্যে খুব আস্তে সাবধানভাবে পুরগুলো একটু ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। আর এই সময় চামচের পেছনটা দিয়ে ঢোকানো যাবে এই পুরটা, বা আঙুল দিয়েও ভালো করে একটু ভেতরে দিয়ে পুরটা ভরে দিতে লাগবে। আর সম্পূর্ণ কিন্তু পুরটা ভরবো না, একটুখানি খালি রাখতে লাগবে। সম্পূর্ণ ভরলে রান্না করার সময় কিন্তু বেরিয়ে আসবে, সেই জন্য অল্প একটু সামনের দিকে ফাঁকা রাখবেন। এভাবে আমি আরেকটা পুর আপনাদের ভরিয়ে দেখাচ্ছি। আমরা তো এই রকম তরকারি পোস্ত বাটা দিয়ে করি, আমি কিন্তু আজ সোয়াবিন দিয়ে এই তরকারিটা করেছি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন নতুন একটা রান্না। আমরা পটলের দোরমা রান্না করি বা পটল পোস্ত রান্না করি, পটলের দানা দিয়ে পোস্ত দিয়ে ঠিক এইভাবে একটু পটলের মধ্যে দিয়ে রান্না করি। এটা কিন্তু সম্পূর্ণ একটু নতুন স্বাদের সোয়াবিন দিয়ে রান্না। এইভাবে আমি সবকটা পটলের মধ্যে এই পুরটা ভরে দিয়েছি। তারপর আমি কড়াইতে আবারও সর্ষের তেল গরম করে নিলাম।
এবার আমি ফোড়নে দিচ্ছি এক চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি একটু থেতো করে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আমি একটা দই আর কাজুর যে পেস্ট বানিয়েছিলাম সেই দই কাজুর পেস্টের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, মানে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ এই কাঁচা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। এই কাঁচা মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু এই মশলাটা কষানো হয়ে যাবে। এখন আমি এর মধ্যে রান্নার জন্য স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, তারপর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার হওয়ার জন্য, আর এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। এবার এই সম্পূর্ণ মশলাটা এই কাঁচা মশলার সাথে মিশিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে লাগবে। যতক্ষণ পর্যন্ত এই মশলার থেকে তেল বেরিয়ে না আসবে ততক্ষণ এই কাঁচা মশলাটা কষিয়ে নিতে লাগবে। এখন আমি এর মধ্যে এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই ধনের গুঁড়ো দিয়ে মশলাটা আরও কিছু সময়ের জন্য কষিয়ে নিলাম। এখন কিন্তু মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এর মধ্যে জল দিচ্ছি। জলটা অবশ্য গরম জল ব্যবহার করবেন, জলটা কিন্তু বেশি দিব না ঝোলের জন্য, কারণ তরকারিটা একটু মাখো মাখো হবে, সেজন্য ঝোলটা কিন্তু অল্প দিতে লাগবে। এবার ঝোলটা একটু নাড়াচাড়া করে দিলে ঝোলটা কিন্তু ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে একটুখানি হিং দিলাম। সোমবার মানে যখন ফোড়ন দিয়েছি তখনও কিন্তু হিংটা দেওয়া যেত, কিন্তু আমি এই ঝোলের মধ্যে দিয়েছি। আপনারা যদি হিং ব্যবহার করেন একটু তেলে দিয়ে নেবেন বা এরকম ঝোলে দিলেও হয়ে যাবে। এখন আমি পটল ভাজা করাগুলো মানে পুর ভরা পটলগুলো ঝোলের মধ্যে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। এবার আমি পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তারপর আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এবার কিন্তু ঝোলটা প্রায় ঘন হয়ে এসছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এখন কিন্তু তরকারিটা ঘন হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রেখেছি। এখন এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিব নামানোর আগে। ঘিটা দিলে তরকারিতে একটা সুন্দর গন্ধ আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। সবশেষে একটু ঘি দিয়ে দিবেন। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। ঠিক এইরকম একটু ঘন ঘন করে নামিয়ে ফেলবেন, ভাতের সাথে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর এই তরকারিটা দেখুন, আমরা সোয়াবিনের তরকারি করেছি, কিন্তু দেখলে মনে হবে না যেন আমি সোয়াবিনের তরকারি করেছি। অবশ্যই একবার নতুন এই রান্নাটা আপনারা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই রাখলাম। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।